মহারাষ্ট্র গুজরাটের মতোই এ রাজ্যেও গণেশ পুজোয় থিমের রমরমা দেখা যাচ্ছে। গণেশ বন্দনার জন্য নানা চমকও দেওয়া হচ্ছে। গণপতি বাপ্পার আরাধনা উপলক্ষে মেতে উঠেছেন ভক্তরা। সিদ্ধিদাতার কৃপায় ব্যবসায় সাফল্য আশা করছেন ব্যবসায়ীরা। কলকাতার মতোই জেলাতেও ধুমধাম করে গজাননের পুজোর আয়োজন করা হয়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে এই গণেশ আরাধনা করা হয়। হিন্দু দেবদেবীর মধ্যে জনপ্রিয় পুজো হল গণেশ পুজো। মহেশ্বর শিব দেবী দুর্গার দ্বিতীয় পুত্র গণেশ। হিন্দু শাস্ত্র মতে গণেশ চতুর্থীতে গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। গণেশ বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যের পথ পরিষ্কার করে দেন। তাই ভক্তরা তাঁদের ব্যক্তিগত ও ব্যবসায়িক জীবনে বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই পুজো করে থাকেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এই গণেশ পুজো। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলেগু ভাষায় এই উৎসব বিনায়ক চতুর্থী নামে পরিচিত। কোঙ্কনি ভাষায় এই উৎসবের নাম চবথ। নেপালি ভাষায় এই উৎসবকে বলা হয় ঘি চথা। এখন বাংলায় সেই গণেশ পুজোর ধুম বেড়েছে। থিমের পুজোর মতোই মেগা গণেশ মূর্তিকে পুজো পাঠের আয়োজনও দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুরের রামনগরের হ্যাপি টাউন ক্লাবের এবারের চমক ১৩ ফুটের গণেশ মূর্তি। থিমের প্যান্ডেলে তাক লাগিয়েছে এই পুজোর উদ্যোক্তারা।
সিদ্ধিদাতা গণেশের আরাধনা এলাকার মানুষের উদ্দেশ্যে উৎসর্গিত করছেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা স্বর্গের থেকেও বড় প্রমাণ করেছিলেন সিদ্ধিদাতা গণেশ। আর সেই চলার পথকে পাথেয় করে হ্যাপি টাউন ক্লাবের কর্মকর্তা বন্ধুরা মানব জাতির উদ্দেশ্যে বার্তা পৌঁছে দিতে চাইছেন। নারী জাতির প্রতি শ্রদ্ধা সম্মান অর্পণের মধ্য দিয়ে এ বিশ্ব, এ ভারতবর্ষ এগাবে।
এবার পুজোয় বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে রয়েছে সমাজসেবামূলক অনুষ্ঠান, রয়েছে বৃক্ষদান কর্মসূচি। গণেশ পুজো থেকে দুর্গোৎসবের আবাহনী সুর প্রকাশিত হয়। পুজো ও উৎসবের শব্দদূষণ, শব্দবাজি যাতে নিয়ন্ত্রণে থাকে সে বিষয়ে পুজোর আয়োজকরা সতর্ক রয়েছে। সবার একটাই প্রার্থনা, মহারাষ্ট্রের মতোই এই বাংলাতেও যেন বাণিজ্যের বিকাশ হয় সিদ্ধিদাতা গণেশের কৃপায়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।